সামনে একটা এনিমি নুবরি আমার মাইরা দিছে, কই তুই তাড়াতাড়ি আয়, আমাকে রিভাইভ কর।
তোমারে মাইরা দিছে গা, একেবারে মাইরা দিছে গা, আমি আইতাছি।
Neha এখন তুমি আমাকে রিভাইভ করো।
রিভাইভ কেমনি করে আমারে একটু কও না। হাটের খেলা ওইটা আবার কি?
আরে এইটা তুমি বুঝো না, ওই যে আমি যে মাঝে মাঝে খাটের উপরে শুয়া শুয়া ফ্রি ফায়ার খেলি না, আমি তো ওইটার কথা বলতেছি, ওইটারই খাটের খেলা বলে, বুঝছো?
কইলা যারা নুবরি তারা গেম ভালো খেলতে পারে।
ইয়ে মানে আমি না ভুল বলে ফেলছি, যারা নুবরি তারাই তো বেশি ভালো গেম খেলতে পারে, তাদের খেলা দেখলেই তো সবাই বিগ ফ্যান বিগ ফ্যান বলে। আর তোমার তো নুবরি হওয়াই লাগবো, কারণ তুমি কার গার্লফ্রেন্ড, তুমি কার গার্লফ্রেন্ড? জুনিয়র পোরো রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ড, আর তুমি নুবরি না হলে তো হইবই না।
একটু ভালো হয়নি, এখন আমার লোকে খেলবো কে?
আরে Neha তুমি কোনো টেনশনই করো না, আমি আছি না। আজকে রাত্রে আমু নাকি তোমাকে বাসায়?
আরে লুচ্চা বেটা, পচা বেটা, তুমি কি কইতাছো?
গাইস কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি Rakib Hasan Sowrov, welcome to Junior Pro Rubel YouTube channel. তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর গাইস একটা কথা, যারা এখনো ভিডিওতে লাইক দেও নাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তোমাকে আমি কতবার কইতাছি, কতবার কইতাছি তুমি এই ম্যাচ দিও না।
আরে Neha তুমি বুঝতেছো না কেন, এই ম্যাচ না খেললে তুমি প্রো প্লেয়ার হইতে পারবা না।
বড় প্লেয়ার এটা আবার কি?
আরে প্রো প্লেয়ার মানে বুঝো না, যারা অনেক ভালো ফ্রি ফায়ার খেলে, যাদের খেলা দেখলে সবাই বিগ ফ্যান বিগ ফ্যান বলে। যেমন আমি, তুমি তো দেখছোই আমি যখন গেম খেলি তখন কত মানুষ বিগ ফ্যান বিগ ফ্যান বলে।
কালকে না তুমি কইলা যারা নুবরি তারা গেম ভালো খেলতে পারে।
ইয়ে মানে আমি না ভুল বলে ফেলছি, যারা নুবরি তারাই তো বেশি ভালো গেম খেলতে পারে, তাদের খেলা দেখলেই তো সবাই বিগ ফ্যান বিগ ফ্যান বলে। আর তোমার তো নুবরি হওয়াই লাগবো, কারণ তুমি কার গার্লফ্রেন্ড, তুমি কার গার্লফ্রেন্ড? জুনিয়র পোরো রুবেল ভাইয়ের গার্লফ্রেন্ড, আর তুমি নুবরি না হলে তো হইবই না।
এখন বুঝতে পারছি, আমি একেবারেই বুঝতে পারছি।
নুবরি এখন তুই আমার লগে লগে আয়, এই বড় ঘরটার উপরে উঠা লাগবো, উঠার পরে ভালো ভালো লুট নেওয়া লাগবো, আর তুই ভালো ভালো লুটগুলা নে।
ভালো লুট নিয়ে কি করব আমি?
ভালো লুট নিয়ে কি করবি মানে? ভালো লুট না হলে কি তুই এনিমিরে মারতে পারবি? আমার সামনে একটা এনিমি নুবরি আমার মাইরা দিছে, কই তুই তাড়াতাড়ি আয়, আমাকে রিভাইভ কর।
তোমারে মাইরা দিছে গা, একেবারে মাইরা দিছে গা, আমি আইতাছি।
Neha এখন তুমি আমাকে রিভাইভ করো।
রিভাইভ কেমনি করে আমারে একটু কও না।
দেখো তোমার ফোন স্ক্রিনের উপরে লাভের মতো একটা চিহ্ন আছে, ওটার মধ্যে ক্লিক করো, ওটার মধ্যে ক্লিক করলে আমি রিভাইভ হয়ে যাইব।
পচা বেটা, শয়তান বেটা, আমি তোমাকে রিভাইভ করতে পারতেছি না।
আমি তিলে তিলে মরে গেলাম গা, তিলে তিলে মরে গেলাম গা, এই নুবরির বাচ্চা একটু রিভাইভ করতে পারলো না। তোর কতবার কইছি, কতবার কইছি তুই আমার লগে লগে থাইকে একটু পরে প্লেয়ার হ।
তোমারে প্রথমে কইলাম এই ম্যাচ আমি খেলতে পারি না, আমি না ট্রেনিং অনেক ভালো খেলি।
Neha, এখন তুমি ভেন্ডিং মেশিনের ওইখানে যাও, আর ওইটার মধ্যে যাই আমাকে রিভাইভ করো। আরে বুঝছো আমি কোনটার কথা বলতেছি? ওই যেটার মধ্যে তুমি গান টান কিনো না, ওইটার মধ্যে যাও।
এইটা কি ভেন্ডিং মেশিন বলে?
হ্যাঁ, এইটাকেই ভেন্ডিং মেশিন বলে। তুমি আমাকে রিভাইভ দাও।
রিভাইভ কেমনে দিমু?
দেখবা শপের মধ্যে একটা অপশন আছে, ওটার মধ্যে ক্লিক করবা। ওটার মধ্যে ক্লিক করার পরে দেখবা রিভাইভ নামে একটা অপশন আছে, ওটার মধ্যে ক্লিক করবা। তারপরে দেখবা আমি রিভাইভ হয়ে গেছি।
এই তো কয়রা দিছি আমি রিভাইভ। আর এখন তো আমি রিভাইভ করে শিখে গেছি, শিখে গেছি। খাট
এই তো Neha জান, তুমি সব কিছু শিখা গেছো, সব খেলা শিখা গেছো, কিন্তু তুমি খাটের খেলা শিখতে পারো নাই।
খাটের খেলা ওইটা আবার কি?
আরে এইটা তুমি বুঝো না, ওই যে আমি যে মাঝে মাঝে খাটের উপরে শুয়া শুয়া ফ্রি ফায়ার খেলি না, আমি তো ওইটার কথা বলতেছি, ওইটারই খাটের খেলা বলে, বুঝছো?
তুমি তো ঠিক বলছো, তুমি তো খাটে শুইয়া শুইয়া সবসময় ফ্রি ফায়ার খেলো।
নিয়ে একটা গান গমু শুনো। হ্যাঁ,
কি গান গাইবা? গাও হনি।
এ তামান্না হামে তুমি দুলহান বানায়ে।
তামান্না কে গো? হুম,
তামান্না কেডা এটা আমি জানি নাকি?
একটু আগেও না তামান্না তামান্না করলাম।
একটা গান গাইতেছিলাম, ফাজলামের একটা সীমা থাকে।
সীমা, এইটা আবার কে?
তুই আমার মুডটা পুরো নষ্ট করে দিলি, একবারে নষ্ট করে দিলি। একটু গান গাইতে গেছিলাম, তুই গানও গাইতে দিবি না।
সরি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এরকম করব না। তুমি গান গাও হনি।
তোমার ওইখানে কিন্তু একটা এনিমি, এখন কিন্তু আমি এটা মাইরা আমারে মাইরা দিল গা,
এখন দেখো আমি তোমাকে রিভাইভ করে দিতাছি।
কিন্তু হিটলিস্ট মারছে। দেখো তোমার কিন্তু এনিমি মাইরা দিব।
এইদিকে আসো, দেখো কি হয়েছে।
হ কি হইছে? তোর সামনে কিন্তু এনিমি।
এনিমিটা আমার লগে টিম আপ করছে, বন্ধুত্ব করছে।
তুই নুবরি দেখাই তো তোর লগে এনিমি গুলা টিম আপ করছে, মানে বন্ধুত্ব করছে, বুঝলি?
তোমারে কইছি না আমি নবরি না, আমি তো বটরি।
এটা তুই ঠিক কথা বলছিস, তুই তো নুবরি না, তুই তো বটলি। বটলি দেখাই তো এনিমি তোর লগে টিম আপ করছে, তাই না?
জি না, আমি মাইয়া দেখা আমার লগে টিম আপ করছে, কারণ আমি যদি এনিমির লগে ভাইগা যাইগা তুমি কি কান্না করবা?
আরে না রে, কান্না টান্না করতাম না আমি।
তুমি আমাকে একটু ভালোবাসো না।
ভালোবাসি তো, অনেক ভালোবাসি তোমাকে। আর তুমি যদি এনিমির লগে ভাইগা যাও গা, একবারে মইরা যামুগা, একবারে মইরা যামুগা, একবারে সত্যি মইরা যামুগা।
আরে আমি তো তোমার লগে একটু দুষ্টুমি করতি।
Neha শুনো, এই এনিমিগুলো না অনেক ভালো আছে, এদেরকে আমরা ভুইয়া দিয়ে দিই। চলো আমরা জুনের ভিতরে যাই মরে যাইগা।
চলো আমি আর তুমি ডুনে গিয়া এনিমিকে ভুইয়া দিয়ে দিই।
গাইস তোমরা তো দেখতেই পারলা এই এনিমি দুইটা আমগো লগে টিম আপ করছে। এই এনিমিরে কিন্তু আমরা মারতাম না। এখন কি করবো, আমি আর Neha জুনে গিয়া এই এনিমি বন্ধুদের ভুইয়া দিয়ে দিব। টাটা বন্ধু। গাইস, আমরা কিন্তু এখন আরেকটা ম্যাচে এসে পড়ছি।
ওই ঠনু ঠনু,
নুবরির বাচ্চা শুনতেছি, বল কি হইছে?
আমার একটা কিউট বিলাই আছে না,
হ্যাঁ আসিল তো, কি হইছে?
ওইটা না আজকে মারা গেতে।
আগে মাউথ স্পিকারটা একটু অফ করে আনি। এখন যদি আমি নিয়াকে বলি বিড়াল মারা গেছে তো আমি কি করব, তাহলে কিন্তু Neha রাগ করতে পারে। এখন যেমন করে একটু ভুলভাল বুঝাই দিব। Neha এইটা তুমি কি কইতাছো? তোমার বিড়াল মারা গেছে গা, ওইটা না কত ভালো আছিল, ওইটার কথা না তুমি সবসময় কইতা আমারে।
ভালো ছিল না, আমগো মা চুরি খেয়ে খেয়ে ফেলতো।
কি বললা? ওইটা তুমকে মাছ চুরি করে খাই ফেলতো? তার মানে তো বিড়ালটা একটু ভালো ছিল না, একটু ভালো ছিল না। ভালো হইছে বিড়ালটা মারা গেছে গা।
না একটু ভালো হয়নি, এখন আমার লোকে খেলবো কে?
আরে Neha তুমি কোনো টেনশনই করো না, আমি আছি না। আজকে রাত্রে আমু নাকি তুমগো বাসায়?
আরে লুচ্চা বেটা, পচা বেটা, তুমি কি কইতাছো?
কি Neha তুমি আমার লুচ্চা বেটা কইতাছো, পচা বেটা কইতাছো? তুমি তো জানো আমার যে চরিত্র একবারে ফুলের মতো পবিত্র।
ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দাও। হ্যাঁ
তোর আর পায়ে ধরে মাপ চাওয়া লাগবো না, একবারে মাপ করে দিছি গা, একবারে মাপ করে দিছি গা। আর মাপ করে দিতাম না কেন বল? তুই না আমার একটা মাত্র গার্লফ্রেন্ড, তোরে মাপ না করলে কারে করবো বল?
এখন তুমি আমার মতো এনিমি বইয়া বইয়া আসো, না হলে কিন্তু এনিমি মাইরা দিব আমগো দুজনকে।
হ্যাঁ আমি তোর মতো বয়া বয়া আসতেছি, দেখিস তোরে আবার এনিমি মাইরা না দেয়।
দেখছো এনিমিকে একেবারে মাইরা দিছি, একেবারে মাইরা দিছি। কো কো নবী হয়ে গেছি না?
তোরে আর কি কইতাম, তুই তো একবারে বটলি হয়ে গেছিস রে, একবারে বটলি হয়ে গেছিস, তুই তো সব এনিমিরে মাইরা ফেলতেছিস।
তুমি আমার গেম খেলা দেখা প্রশংসা করতেছো, আজকে আমার অনেক ভালো লাগতেছে।
আরে তোমার প্রশংসা করবো না কি লাইগা কও, তুমি না আমার একটা মাত্র গার্লফ্রেন্ড, তারপরে তুমি এত বড় নুবরি, এত বড় নুবরি, তোমার প্রশংসা তো করাই লাগে তাই না? আমার সামনে কিন্তু একটা এনিমি, এই তো দিছি এটারে মাইরা, এটা অনেক বিরক্ত করতেছিল। এখন কি করবো, এটারে মাইরা আমারে মাইরা দিল।
তোমাকে মাইরা দিছি এনিমি। আমি যে কত বড় নুবরি, এগুলোরে মাইরা তোমার আজকে প্রমাণ করে দিব কেমনে মাইরা দিল আমাকে।